করেছে। একবার জোরে করতালি। বরণ করে নিচ্ছেন পঞ্চায়েত প্রধান সম্মানীয় নির্বাহী আধিকারিক তথা বিডিও বারাসত ব্লক টু ডক্টর শেখর সাই মহাশয়কে।
জেলা পরিষদের মেম্বার, আমাদের এখানকার প্রধান সাহেব, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত মেম্বার রয়েছেন, এই স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য মাস্টারমশাইরা আছেন, ব্লকের যে সমস্ত আধিকারিকগণ আছেন এবং গ্রাম পঞ্চায়েতের আধিকারিক এবং সর্বোপরি আমার সামনে যে সমস্ত সাধারণ নাগরিক রয়েছেন, প্রত্যেককে অভিনন্দন জানাই। ঘোষক তথা আমাদের কর্মাধ্যক্ষ সাহেব বলছিলেন যে আমি তদারকি করে এই আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পগুলো আমরা পরিচালনা করছি। কথাটা সম্পূর্ণ সত্য নয়, কারণ আমাদের ব্লকে এখনো পর্যন্ত প্রায় পঁয়ষট্টিটা টোটাল আমাদের যে ক্যাম্প হবে তার মধ্যে চল্লিশের কাছাকাছি আমরা চলে গিয়েছি। সেই সমস্ত যে ক্যাম্পগুলো সেগুলো সাফল্যের সঙ্গে যে অনুষ্ঠিত করতে পারা গেছে সেটার কৃতিত্ব কিন্তু আমাদের যে সাতটি গ্রাম পঞ্চায়েত আছে তার প্রধান সহ আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষ ও মেম্বারগণ তথা আমাদের এলাকার যে জেলা পরিষদের মেম্বারগণ রয়েছেন প্রত্যেকের সহযোগিতায় কিন্তু এটা সম্ভব হয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকে আপনারা সামনে যারা আমাদের সামনে বসে আছেন এই ক্যাম্পগুলো কিন্তু আপনাদের জন্য এবং আপনারা যেখানে এসেছেন এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনারা আসছেন বলেই ক্যাম্পগুলো ভালো হচ্ছে। তার কারণ আপনারা শুনছিলেন যে ভারতবর্ষে এই পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ হলো একমাত্র যে স্টেট বা রাজ্য যেখানে এই ধরনের একটা প্রোগ্রাম সরকার চালু করেছে, যেখানে সাধারণ মানুষ তারা তাদের নিজেদের যে সমস্ত স্কিমগুলি, তাদের যে প্রয়োজনগুলি সেগুলো তারা নিজে এসে নথিভুক্ত করাতে পারছে এবং সেটা আমরা আগামী দিনে এক্সিকিউট করব বা মাঠে নামাবো। তো এই ধরনের যে একটা অভিনব স্কিম, সেই স্কিমের প্রাণবিন্দুতে রয়েছেন কিন্তু সাধারণ নাগরিক, যারা তাদের প্রয়োজনটা আমাদের কাছে এসে সরকারের কাছে বলুন, আমাদের স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থার যে সমস্ত ইনস্টিটিউশন অর্থাৎ গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি, তাদের সামনে এসে তারা জানাচ্ছেন বা তারা লিপিবদ্ধ করাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যারা আধিকারিকরা এসেছেন তারা আপনারা যে সমস্ত স্কিম বলছেন তারা কিন্তু লিখছেন, লিখে সেটা আপনাদেরকে দেখাচ্ছেন, আপনারাই বলছেন যে সেটার মধ্যে কোনটা আগে করতে হবে কোনটা পরে করতে হবে, এক দুই বলে আপনারা নাম্বারিং করে দিচ্ছেন এবং সেটা আমরা সরাসরি আপলোডিং করে দিচ্ছি। অর্থাৎ আপলোডিং করা মানে এটা সরকারের ঘরে কিন্তু মুহূর্তের মধ্যে চলে যাচ্ছে। অর্থাৎ এই স্কিমগুলি আপনারা হয়তো পনেরোটা স্কিম দিয়েছেন বা কুড়িটি স্কিম দিয়েছেন, সেই কুড়িটা স্কিম কিন্তু এই কাগজ আমি যদি নিয়ে যাই বা না যাই আর কোনো ম্যাটার করে না। অর্থাৎ এই স্কিম কিন্তু থেকে গেল সরকারের ঘরে।
তো এর মধ্যে থেকে আমরা এবছরে আপনারা শুনেছেন যে দশ লক্ষ টাকা করে প্রতি বুথে পাবো। আজকে যে আমাদের ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে এখানে আছে চোদ্দ, পনেরো এবং কুড়ি, তিনটি বুথ নিয়ে আমরা আজকে আলোচনা করছি এবং তার ক্যাম্প আমরা, তার স্কিমগুলি আমরা নিচ্ছি। তো এই স্কিমগুলির মধ্যে দশ লক্ষ টাকা করে এক একটি বুথে ধরলে তিরিশ লক্ষ টাকার স্কিম আমরা এলাকাতে নামাতে পারবো। অর্থাৎ আপনাদের যে ছোট ছোট প্রয়োজনগুলো আছে সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো এই ধরনের যে ছোট ছোট স্কিম বা প্রজেক্ট, সেগুলো আপনাদের সাধারণ মানুষের জীবনযাত্রার সাথে যুক্ত, সেটা আমাদের সরকার বুঝেছেন এবং সেই জন্যই কিন্তু এই ধরনের একটা স্কিম আপনাদের সামনে এসে নামিয়েছে। সঙ্গে আমাদের দুয়ারে সরকার চলছে, আপনারা জানেন একটা কালজয়ী প্রোগ্রাম যেটা এর আগে কোথাও হয়নি। তো সেই দুয়ারে সরকারের আমরা আজকে দশম পর্যায়ে এসেছি এবং এসেছি সেখানে যে সাধারণ মানুষের চাহিদা পূরণ হয়েছে এটার প্রমাণ আজকের যে দুয়ারে সরকার, সেখানে কিন্তু লোক সংখ্যা, যারা অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন করছেন তাদের সংখ্যা কিন্তু অনেক কমে গেছে। এই সংখ্যা কমে যাওয়াটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে সাধারণ মানুষের যে সমস্ত চাহিদাগুলো ছিল সেগুলো কিন্তু প্রায় আমরা পূরণ করতে পেরেছি। এখন যারা আসছেন, যাদের বয়স হয়তো এই বছরেই পঁচিশ বছর হয়েছে, তারা লক্ষ্মীর ভান্ডারের জন্য দরখাস্ত করছেন। যার রেশন কার্ডের কোনো কারেকশনের প্রয়োজন আছে, ট্রান্সফারের প্রয়োজন আছে, সেটা করা হচ্ছে। কেউ বার্ধক্য ভাতার জন্য দরখাস্ত করছেন, যার বয়স এবছরেই ষাট হয়েছে। তো সেই ধরনের কাজগুলো আমরা এবছরের যে দুয়ারে সরকার সেখানে করছি। আপনারা সর্বাঙ্গীনভাবে এই যে প্রোগ্রাম সেখানে আমাদেরকে সহায়তা করছেন, আপনারা এসেছেন, আপনারা আপনাদের প্রয়োজনগুলো আমাদের কাছে জানান এবং আপনারা আগামী দিনে আপনাদের জীবনযাত্রা আমরা আরও যাতে করে স্মুথ, আরও পরিষ্কার করতে পারি, তার জন্য যে সমস্ত কাজগুলো দরকার সেটা আমরা অবশ্যই সরকারিভাবে করে দেওয়ার চেষ্টা করব। সকলকে আবার অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।